সন্দেশখালি থেকে আসা প্রতিবাদী মহিলাদের উপস্থিতিতে গোঘাটে নারী শক্তি প্রদর্শন কর্মসূচি বিজেপির। শনিবার দলের মহিলা মোর্চার উদ্যোগে ওই কর্মসূচির অঙ্গ হিসেবে সন্দেশখালি থেকে আসা মহিলাদের নিয়ে মিছিল বিজেপির। গোঘাটের বকুলতলা থেকে রেজিস্ট্রি অফিস পর্যন্ত মিছিল হয়। এই মিছিলে বিজেপির মহিলা মোর্চার সদস্য ছাড়াও আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ দিগার ও বিজেপি নেতা বিমান ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতা ও কর্মীরা পা মেলান। এ বিষয়ে বিজেপি নেতা বিমান ঘোষ বলেন, সন্দেশখালীর নির্যাতিতাদের নেতৃত্বে গোঘাটে মহিলারা ওই মিছিলে অংশ নিয়েছেন। এ রাজ্যের আর কোথাও যেন শাহজাহান না তৈরি হয় সেই বার্তাই দেওয়া হয়। পাঁচজন সন্দেশখালী থেকে আগত নির্যাতিতা মহিলারা অংশ নেন। কাতারে কাতারে এদিন মহিলারা অংশ নেয়।
আজকে আমাদের প্রত্যেক বিধানসভা ভিত্তিক যেমন মহিলা মোর্চার কার্যক্রম চলছে, র্যালি। সন্দেশখালী মা বোনদের যে অত্যাচার হয়েছে সেই সন্দেশখালীরও ওখান থেকে পাঁচজন দিদিরা এসেছেন, তাদের সঙ্গে নিয়ে জেলা রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রর মিছিল উপস্থিতি ছিলেন উনি। থেকে আমাদের আজকে গোঘাট থেকে শুরু করে রেজিস্ট্রি অফিস পর্যন্ত মহিলা মোর্চাটা মিছিল হলো। এই মিছিলে দেখেছেন কাতারে কাতারে মহিলা, ওই পাঁচশো টাকার লক্ষ্মীর ভাণ্ডারকে যারা পরোয়া করে না, তারা সম্মান চাই।
অপরদিকে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ দিগার বলেন, নারী শক্তিকে অপমান করার প্রতিবাদে এই মিছিল। বহু মা বোনেরা এই মিছিলে অংশ নেন।
আজকে বিকালে আমাদের গোঘাট থানার বকুলতলা মোড় থেকে আমরা এই গোঘাট থানার রেজিস্ট্রি অফিসে আসলাম দুর্নীতির প্রতিবাদে। হ্যাঁ, ওই কি বল, মেয়েদের উপরে যে অত্যাচার হচ্ছে, সন্দেশখালি যে অত্যাচার হচ্ছে, যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয় এবং মানুষকে সচেতন করছেন মহিলারাই, মহিলারা ঝাঁকা ঝাঁকে আসছেন, হ্যাঁ, আমাদের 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 সাথে পা মেলাচ্ছেন এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছে যে নারী শক্তিকে অপমান করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে এবং তাদেরকে কোনোভাবে হেনস্থা করা হচ্ছে। আমরা কি বলবো, জনগণ বলে দিচ্ছে যেভাবে সাপোর্ট করছেন, যেভাবে আসছেন এবং মোদিজি যেভাবে যেভাবে দেশকে নিয়ে যাচ্ছেন, যেভাবে সুরক্ষিত করছেন এবং মানুষের সাথে যেভাবে আসেন, তাতে করে অবশ্যই মোদী সরকার তৃতীয়বার জন্য আসছেন, জনগণই বলে দিচ্ছেন সেটা।
news Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.